আমরা জীবন যৌবন শেষ করছি আন্নের লাই, আন্নে যদি এই টাইমে আঙ্গ লগে ফল্টি মারেন তাইলে আঙ্গ পায়ের নিচে মাটি থাকতো না।
আচ্ছা একটু সবুর কর, আঁই নিজে সেফ জোনে যাই, তারপর তোকে একটা ব্যবস্থা করে দিমু।
বিশেষ করে আন্নে আর দিকে একটু সুদৃষ্টি দিয়ে, আন্নের পাওয়ারে যত অপকর্ম অকল করছি অন মানুষ সকল আর উপরে চেঁচি রয়েছে।
আজ যা কতটা দিন এই চাইর দেয়ালের ভিতরে আছি, অশান্তিও লাগের, এদিকে আবার গ্রেপ্তারের ভয়ে বাইর হইতামও আরিয়ে না।
নেতারে আমি এতগুলো ফোন দিয়ে ফোনটা রিসিভ করে না কা? কারো ফোন না ধরলে অন্তত আঁর ফোন গা তো ধরবো, বুঝলাম না এরকম কেন ফল্টি মারলো।
এই ফোলাগারে লইয়া শান্তি হাইয়ের না। কি আরে, তোগরে দিয়া স্বার্থ উদ্ধার করছি, আবার তোকে পকেট খরচ দিয়ে দিছি, আঁর দায়িত্ব ইঞ্জে নেই শেষ। অন বিপদে হড়ি গেছত, নিজের রাস্তা নিজে বাঁচিল। কি আরে, তোগরে কি আঁই আজীবন চালামুনি? অন বেগ্গুনে করের ইয়া নপসি, ইয়া নপসি, নিজে বাঁচলে বাপের নাম।
কিসে রে ভাই, তোর শরীরে দিয়ে কেসি গাম বার কা?
আফু, যে নেতার পাওয়ারে এতদিন ধরে আঁই উঠছি, হে নেতা অন আঁরে তুই হলাই গেছে গো, অন আঁই কিত্তাম?
অন তোর নেতারে ফোন দে।
কয়েকশো ফোন দিছি, ফোন তো ধরের না।
অন ফোন ধরতো ন তো, অন কি তুঙ্গরে দি কোনো কামে লাগবো নি? যতদিন তুঙ্গরে কামে লাগছে, অতদিনে না ফোন ধরছে। বড় বোন হিসাবে তুই আঁর কথার কোনো দামে দেছ? আগে কইছি তোরে আঁই চাকরি ঢুকি যা, ইগেনের হিসে ঘুরলে ভবিষ্যৎ অন্ধকার।
আফু, তোর জামাইরে ক, আঁরে এক্কান ইউরোপের ভিসার ব্যবস্থা গরি হাডাই দিত।
তোর দুলাভাই ভিসালে বই রইছে তো, তুই কইবার লগে লগে তোরে ইউরোপ হাডাই দিব। এতদিন কইছি কথার দাম দেছ, এবারে জীবনের বাস্তবতা কিয়া এটা টের হাইবি। যে ব্যক্তি ক্ষমতা হাই এটার অপব্যবহার করব, হেতে এটার মাসুল একদিন না একদিন দন লাগবো।